নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 11ই ডিসেম্বর, আজ 25শে অঘ্রাণ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে অঘ্রাণ 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবার, আজ সূর্যোদয় 6টা 15, 6টা 12, সূর্যাস্ত 4টে 50, একাদশী রাত্রি 10টা 37, রেবতী নক্ষত্র দিবা 9টা 58। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনটা। আজ 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবার। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে, আর এরপরে বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, আর তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, ধনু ফাঁকা, মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনের সাফল্য অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের মেধার বিকাশ, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মপ্রতিভার বিকাশ আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি বা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে শনির অবস্থান। শনির অশুভ প্রভাবে আপনার অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হতে পারে বা আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। সেদিক দিয়ে আপনি অবশ্যই সজাগ থাকুন। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে যে টানাপোড়েন ছিল তা অনেকটাই মিটবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আপনি দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ থাকবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান, এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোই আসবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17158, 17158, 17158। এই নাম্বার ধরে চলুন, নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আপনার ভ্রাতৃজনিত শ্রীবৃদ্ধি, কর্মজীবনের উন্নতি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির দ্বারে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে একদন্তী গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনি জীবনে বিভিন্ন ধরনের উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর, আপনার পারিবারিক জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে যে সুখবর আছে তা হচ্ছে শরীর স্বাস্থ্যের উন্নতি অবশ্যই ঘটবে। তবে আজকের দিনে মীন রাশি আপনার বন্ধু বান্ধব সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে একাধিক বিপদ আপদ থেকে আপনি মুক্ত থাকবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আপনি পাবেন তা হচ্ছে আপনার আকস্মিক অর্থ লাভের সুযোগ, কর্মজীবনে সাফল্য লাভের সুযোগ, দীর্ঘদিনের অনেকগুলো সমস্যার সমাধান আজ হয়ে যাবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি জীবনের পথে আরও দ্রুত উন্নতির দুয়ারে এগিয়ে চলবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 11ই ডিসেম্বর 25শে অঘ্রাণ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বললাম তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।